আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এখন আপনাদের জন্য আমরা আলোক নন্দা শাড়ি নিয়ে এসেছি। আলোক নন্দা কাতান শাড়ি একেবারে নতুন আপডেট ডিজাইন হয়ে চলে এসেছে। দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো, যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। দেখেন এত সুন্দর শাড়িগুলো আমরা পাইকারি দামে আপনাদের দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। যারা নেবেন এত সুন্দর এই শাড়িগুলো মাত্র পনেরোশো টাকায় বিয়ে বাজারে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, পনেরোশো টাকায় কেউ দিতে পারবে না এই শাড়িগুলা, একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে মাত্র পনেরোশো টাকা। যারা গিফটের জন্য এই শাড়িগুলো নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন সুন্দর এই শাড়িটা, এটা আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা, এক্সক্লুসিভ শাড়ি এবং ফুল বডিটা এই যেরকম গর্জিয়াস কাজ করা, দারুণ। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। তো বিয়ে বাজার মানেই হলো পাইকারি, যারা পাইকারি নেবেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন এটা আঁচলের কোষণ, এটা হলো বডির কোষণটা, ওয়াও জাস্ট ওয়াও শাড়িটা। যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু মাশাল্লাহ অনেক হ্যাভি একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে চলে আসুন, চলে আসুন বিয়ে বাজারে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে।
ব্লাউজ ব্লাউজ এই যে এই ওয়াও, কাজ করা,
মাত্র দেখেন এটা হলো ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি এই ওরে বাবারে ব্লাউজটাও তো দারুণ, হাতে কাজ করা আছে সুন্দর, আর ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা।
এই যে হাতে কাজ।
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। দেখেন সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য মাত্র পনেরোশো টাকা, এক্সক্লুসিভ শাড়ি, এক্সক্লুসিভ শাড়ি মাত্র পনেরোশো টাকা। এটার পাঁচটা কালার। তো ইনশাল্লাহ আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের ফুল ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।